Guys, assalamu alaikum. It's me SHIHAB HOSSAIN. Welcome to my YouTube channel. It's me Facebook page. তো গাইস, ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাট প্রায় 1 মাস 10 দিন অনেক দিন পরে আপনাদের মাঝে আরেকটা ছোট্টখানি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ অনেক দিন ধরে আমার ফোন ছিল না, আর মাঝখান দিয়ে আমার ফোনটা মানে একটা ফোন বিক্রি করে ফেলছিলাম, পরে একটা ফোন কিনবো আশা করছিলাম ভালো ক্যামেরা দেখে, বাট কিনা হয়নি। কিনছিলাম বাট ওইটা লস খাইছি। পরবর্তীতে আরেকটা ফোন নিয়েছি যেটা হলো স্যামসাং। তো এখন যে ভিডিওটা করতেছি এটা স্যামসাং দিয়ে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা সাপোর্ট করলে একদিন আমি অনেক দূর এগিয়ে যাব। আর ইনশাল্লাহ এখন থেকে মানে প্রত্যেক সপ্তাহে না হোক দুইটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের সাথেও থাকা উচিত, আপনাদের সাথে পরিচয় হওয়া উচিত, আপনারা আমার ভিডিও দেখবেন। তো ইনশাল্লাহ আশা করি বেশি বেশি সাপোর্ট করবেন, আমি আপনাদের সাথে থাকবো আর অনেক দূর নিয়ে যাব এই ইউটিউব চ্যানেলটা। তো বেশি বেশি সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। তো বেশ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, আর ফেসবুক পেজটাকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।